সম্মানিত দিনী ভাই ও বোন, ফজরের নামাজের পরে একটি ছোট্ট তাসবিহ মাত্র একশত বার যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন সুবহানাল্লাহ। চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত কার্যকরী পরীক্ষিত পাওয়ারফুল একটি আমল। হাদিসের মধ্যে এসেছে, একজন দারিদ্র গরিব সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছে, অর্থাৎ দুনিয়া আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, দুনিয়া আমাকে ধরা দেয় না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি চরমভাবে অভাবগ্রস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, তোমার কি স্মরণে সেই তাসবিহটি নেই? তোমার কি সেই তাসবির কথা মনে নেই যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করে থাকেন? সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূর্য ওঠার সময় একশতবার এই তাসবিহটি পাঠ করো। যদি সূর্য ওঠার সময় একশতবার এই তাসবিহ পাঠ করো, দুনিয়া তোমার কাছে অপমানিত হয়ে ধরা দিবে, অর্থাৎ তুমি সহজেই সচ্ছলতা লাভ করবে। সুবহানাল্লাহ। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন, আমলটি করতে লাগলেন। কিছুদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পুনরায় উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমাকে এমনভাবে ধরা দিয়েছে, আমার দিকে দুনিয়া এমনভাবে আসছে, আমি কোথায় তাকে রাখবো, কোথায় জায়গা দিব? ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে জায়গা পর্যন্ত নাই। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারাও যদি এই ছোট্ট আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, যা চাইবেন তাই পাবেন। দুনিয়া এমনভাবে ধরা দিবে, আপনি টাকা পয়সা ধন দৌলত রাখার জায়গা পর্যন্ত পাবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিব ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত দিনী ভাই ও বোন, আমলটি করার জন্য ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে উত্তম রূপে ওযু করিবেন। অজুর পূর্বে মিসওয়াক অথবা ব্রাশ করে মুখের দুর্গন্ধকে দূর করে নেবেন ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আসওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিরব্বি। মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। এই জন্য মিসওয়াক করে মুখের দুর্গন্ধ দূর করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যদি মিসওয়াক না থাকে তাহলে ব্রাশের মাধ্যমে মুখের দুর্গন্ধকে দূর করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর উত্তমরূপে অজু করিবেন। অজুর পূর্বে দুইটি ছোট্ট বিষয় লক্ষ্য রাখবেন। এক নম্বরে অজুর নিয়ত করিবেন, যা অধিকাংশ মুসলমান জানে না যে অজুর পূর্বে নিয়ত করিতে হয়। মনে মনে এইভাবে নিয়ত করিবেন, আমি আল্লাহর নামে অজু করছি। অতঃপর বিসমিল্লাহ পাঠ করে অজু আরম্ভ করে দিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন। অজু শেষ করে একটি কালিমা পাঠ করিবেন। আসমানের দিকে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি দিয়ে একবার এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজুর পরে একবার কালিমায়ে শাহাদাত এইভাবে পাঠ করিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেক অজুর পরে একবার কালিমায়ে শাহাদাত এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আপনি যেখানে নামাজ আদায় করবেন সেই স্থানে চলে যাবেন। গিয়ে প্রথমে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। কেননা ফজরের এই দুই রাকাত সুন্নত নামাজের ব্যাপারে হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়া ও দুনিয়ার বাহিরে যাহা কিছু রয়েছে সমস্ত কিছুর চাইতে ফজরের এই দুই রাকাত সুন্নত নামাজের বেশি দাম এবং বেশি উত্তম। সুবহানাল্লাহ। এই জন্য ফজরের দুই রাকাত সুন্নত নামাজ অবশ্যই আপনারা আদায় করিবেন ইনশাআল্লাহ। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কিভাবে আদায় করিবেন অনেকেই জানেন না, এবং ফজরের এই দুই রাকাত সুন্নত নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ফজরের এই দুই রাকাত সুন্নত নামাজ পড়ার জন্য কিবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, অথবা এইভাবেও নিয়ত করতে পারেন, আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি। এইভাবে নিয়তটি করি প্রত্যেক নামাজ হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ওইভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে একবার সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একবার সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। সূরা ফাতিহা শেষ করে একবার বলবেন আমিন। অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আল্লাহুম্মা গফিরলি অর্থ হলো হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, অতঃপর ওয়ারহামনি অর্থ হলো এবং আমার উপরে রহম করুন। এই ছোট্ট দোয়াটি সিজদায় পাঠ করলে কপাল খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করিবেন এবং আপনার উপরে দয়া করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি পারেন একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহান রাব্বিয়াল আ'লা। চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত একবার সহিশুদ্ধ করে পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা ফাতিহা পাঠ করার পরে একবার বলবেন আমিন, অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, যদি দোয়াটি পারেন একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দরুদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন সহিশুদ্ধ করে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। নামাজ পরিপূর্ণ করার পরে এবং ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ার আগে এই মধ্যবর্তী সময়ে যে সময়টুকু থাকবে শুধু দুরূদ শরীফ পাঠ করিবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিজিক বৃষ্টির জোয়ারের মতো আসতে থাকবে ইনশাআল্লাহ। এই দুরূদটি পাঠ করিবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সময়ের ভিতরে শুধু এই দুরূদটি পাঠ করিবেন। অতঃপর যখন ফরজ নামাজের সময় হবে ফরজ নামাজটি পড়বেন। ফরজ নামাজ কিভাবে পড়বেন? নিয়তটি শুধু ভিন্ন করবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ যেভাবে পড়েছি হুবহু ওইভাবে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়বেন, শুধুমাত্র নিয়তটি এইভাবে করিবেন। আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়িতেছি, আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়িতেছি। যদি ইমামের পিছনে পড়েন নিয়ত এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়িতেছি। আর যদি আপনি ইমাম হয়ে পড়ান তাহলে নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়াইতেছি। আর একা একা পড়লে আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়িতেছি। অতঃপর আপনি নামাজ শুরু করবেন। এইভাবে নামাজটি শেষ করার পরে সে স্থানে বসবেন। বসে প্রথমে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুরূদ ইব্রাহিম সহিশুদ্ধ করি মহাব্বতের সাথে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদ ইব্রাহিম একবার পাঠ করার পর একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গুনাহের কথা স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অনুতপ্ত লজ্জিত হয়ে এই ইস্তেগফারটি এইভাবে এগারো বার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি তিনবার পাঠ করিবেন। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে সেই জিকিরটি পাঠ করিবেন, যে জিকিরের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলছেন, যে সাহাবী গরিব দারিদ্র অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছেন, অর্থাৎ আমি খুব বেশি অভাবের মধ্যে আছি, আমি মুসিবতের মধ্যে আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি সেই জিকির, সেই তাসবিহটি পারো না? অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই ছোট্ট দোয়াটি শিক্ষা দিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একশতবার পাঠ করিবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে এই জিকিরটি, এই তাসবিহটি শিক্ষা দিলেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক সকালে সূর্য ওঠার সময় একশো বার করে আমল করতে লাগলেন। সুবহানাল্লাহ। একশো বারের আমল যখন তিনি করলেন, অল্প কয়েকদিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত ধন সম্পদ দান করলেন, দুনিয়া এমনভাবে অপমানিত হয়ে তার পায়ের পড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত সম্পদ দান করলেন যে তার রাখার জায়গা পর্যন্ত ছিল না। অতঃপর তিনি কয়েকদিন পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার কাছে এমনভাবে আসছে আমি রাখার জায়গা পর্যন্ত পাচ্ছি না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই তাসবিহ, এই জিকিরটি একশতবার করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেইভাবে আমলটি বলছি হুবহু এইভাবে করবেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাইবেন তাই পাবেন, অভাব অনটন অবশ্যই অবশ্যই দূর হবে, রিজিকের পথ অবশ্যই অবশ্যই প্রশস্ত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে আপনাকে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাসবিহটি একশো বার পাঠ করার পরে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মোনাজাত করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন।
অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ বিশ্বাস ও ভরসা নিয়ে চাইবেন, আশা রাখবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন। আপনি যা প্রয়োজন সমস্ত কিছু চাওয়ার পরে একবার বলবেন, ইয়া আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার সকল দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করবেন। দোয়া মোনাজাত শেষ করার পরে একবার বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দোয়া সঙ্গে সঙ্গে আরশে আজিমে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল আর মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এইভাবে আমলটি করলে আপনার অভাব অনটন দূর হবে, ভাগ্য পরিবর্তন হবে, রিজিকের পথ প্রশস্ত হবে। এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবেন যা আপনি ইতিপূর্বে কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এবং যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।